Hello everyone, good morning. আজ হলো আগস্টের 10 তারিখ, রবিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছি। আসলে ভিডিও তো শ্যুট করছি, কিন্তু এডিট করার আর সময় পাচ্ছি না। আর এত ভিডিও জমে গেছে, যখনই ফোনের দিকে তাকাচ্ছি তখনই ভয় পেয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার মিস্টারের তো সকালে ডিউটি চলছে, ও সকালে শরবত খেয়ে 6টার সময় বেরিয়ে চলে গেছে। আর এখন এই যে আমি শরবতটা গরম করে খেয়ে নিলাম। আর আগের দিন তো গিয়েছিলাম চশমা আনতে, তোমাদেরকে দেখিয়েছি। তো ওই দিন তো হেঁটে বাড়িতে ফিরেছি, পুরো রাস্তা খুব কষ্ট হয়ে গেছে। রাত্রে যা হোক খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে গেছি। আর স্নান করার পর না কালকে চুলটা খোলাই হয়নি, তো রাত্রে আমি চুল খুলে ঘুমিয়ে গেছিলাম, আর সকালে উঠে চুলটা পুরো চাউমিন হয়ে গেছে। তো যাই হোক, চুলটা ভালো করে আঁচড়ে বেঁধে নিয়েছি, মোটামুটি একটা কাজ হলো আর কি। তারপর একটু জল গরম করতে বসালাম। আর এই যে ওর কতগুলো পোশাক রয়েছে সেগুলো এখন আমি বের করে নিচ্ছি, ছাড়াবো আর কি। তো দেখছি পোশাক থেকে মানে প্যান্ট থেকে যদি কিছু পাই আর কি। তো খুঁজছি, একটাতে রুমাল পেয়েছি, আরেকটা থেকে না এই যে তোমাদেরকে দেখাচ্ছি একটা 5 টাকার কয়েন পেয়েছি। তো এই যে সারাদিন এত কাজকর্ম করছি, তো তার আর কি এটা কি বলা যায় আয় আর কি, মানে রোজগার আর কি 5 টাকা সারাদিনের। ওই যে একটা কথায় রয়েছে না, বিন্দু বিন্দু থেকে সিন্ধু তৈরি হয়। আমিও দেখি ভাবছি 5 টাকা জমিয়ে জমিয়ে যদি একটা নেকলেস বানাতে পারি। যাই হোক, নিজের কথাতে নিজেরই হাসি পাচ্ছে। আর এদিকে দেখো কতগুলো পোশাক বেরিয়েছে, এই সবগুলো কাচতে হবে। এখনও বাইরে যাচ্ছে, বাইরেও রয়েছে আর কি। আর ওদিকে দরজা খুলতেই দেখছি ওই ব্যাচেলার রুমের দরজা খোলা রয়েছে, একটা ছেলে আর কি ঝাড় দিচ্ছে। জানো তো আমার মিস্টার যখন একা ছিল আর কি পুনেতে, তখন ওকেও সব কাজ একা করতে হতো। মানে ডিউটি করে আসতো, রান্না বান্না করতো, ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া, পোশাক ছাড়ানো, মানে যা যা কাজ থাকে সব একা করতো। আমার না খুব খারাপ লাগতো তখন আর কি। আর এই যে এখন নতুন চশমাটা পরে ফেলেছি, পরতে পারছি না জানো তো বেশিক্ষণ, মানে যখনই বেশিক্ষণ পরছি মাথাটা একটু কনকন করছে আর কি। নতুন তো একটু অ্যাডজাস্ট করতে সময় লাগবে আর কি। তো যাই হোক, আরও কী হচ্ছে জানো তো, নতুন চশমা তো যখনই হাঁটছি তখনই মনে হচ্ছে কোনো একটা উঁচু জায়গাতে পা ফেলছি, মানে নতুন চশমা পরলে যেমন একটা ফিলিংস হয় ঠিক তেমন হচ্ছে আর কি, একটু অসুবিধে হচ্ছে। তো যাই হোক, দেখি কতক্ষণ পরে থাকা যায়। আজকে ঘরটা একটু মুছবো, আর ওই যে নিচে হলুদ কালারের চটটা রয়েছে ওটাকে একটু ধোবো আর কি। আসলে সকালে ঘুম থেকে উঠে দেখছি ওই চটের মধ্যে না ছোটো ছোটো খটমল চড়ে বেড়াচ্ছে, আর যখন ওগুলোকে পা দিয়ে চেপে দিচ্ছি তখনই দেখছি রক্ত বেরোচ্ছে। মানে রাত্রে আমাদেরকে কামড়েছে, আমরা তো বুঝতে পারিনি, মানে খুব ঘুমিয়েছি, কিন্তু বুঝতে পেরেছি ওই চটের মধ্যে খটমল ডিম পেড়েছে। তাই চটটা নিয়ে গিয়ে আমি একটু নিরমা জল দিয়ে ডুবিয়ে রেখেছি, পরে ওটাকে একটু ওই সাফাই দিয়ে ঘষে ঘষে ধুয়ে তারপর মেলে দেবো রোদে। আর এখন রাতের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কালকে তো খাওয়া দাওয়া করেই যেখানে জিনিস সেখানে রেখে দিয়েই ঘুমিয়ে গেছিলাম। আর কালকে না বিরিয়ানি হয়েছিল, আর তার জন্য অনেক বাসনপত্র লেগেছিল। মোটামুটি ঝুড়িতে একটাও বাসন নেই, সব এইখানে। তো সেই সব আমাকে ধুতে হবে। কিন্তু এখন আমার কি মনে হচ্ছে জানো তো, আমি আজকে একটু পাঙ্গাটা বেশি নিয়ে ফেলেছি। আসলে এতগুলো বাসনপত্র ধুতে হবে, মানে জল তুলে তুলে ধুতে হবে, একটু কষ্ট। তার উপর আবার ওই চটটা আজকে ধোবো আর কি। আর অত বড় চট তো, বাথরুম ছোট, কিভাবে ধোবো সেটা আমি একটু চিন্তার মধ্যে রয়েছি। তারপর কতগুলো পোশাক, আবার ঘর মোছা রয়েছে। তো এই জন্য আমি ভাবছি আমি পারবো তো এত কিছু, এত কাজ একসাথে করতে গেলে আমি একটু ক্লান্ত হয়ে পড়ি। আর কি হচ্ছে জানো তো, এই কদিন ধরে না আমার কোমরটা খুব অসুবিধা করছে আর কি। কোমর ঠিক নয়, মানে পিঠ, আমার পিঠের খুব যন্ত্রণা করে। একটু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে বা শুয়ে থাকলে খুব পিঠের যন্ত্রণা করে। আমি না একটানা কাজ করতে পারছি না এখন, এত কষ্ট হচ্ছে। এই যে সমস্ত বাসনপত্র ধোয়া হয়ে গেছে, আর এখানে যে বালতি ছিল ওই বালতিতে আজকে পোশাকগুলো সব ডোবাতে হবে। আসলে ভেতরে যে বালতিটা রয়েছে ওটাতে তো ওই চটটা ডুবিয়েছি আর কি। তো যাই হোক, আর ওই যে জল গরম করেছিলাম সেই একটু জল গরম আর এই যে ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি। আসলে রান্নার যে কাপড়গুলো লাগে সেগুলোকে একটু ডোবাবো, আর তো এই যে সমস্ত পোশাক একটু গরম জল দিলে ভালো হয়। আর এখানে না খুব ঠান্ডা আর কি, আর জলটাও খুব ঠান্ডা হয়ে যায়, একটু গরম জল দিলে পোশাকগুলো একটু ভালো করে পরিষ্কার হয় আর কি। তো এই যে এখন সব পোশাকগুলো আমি ডোবাবো, দেখেছো পুরো পাহাড় যেন। আর এখন আমি একটু মুড়ি খাবো, সাথে রয়েছে কাঁচা ছোলা আর কাঁচা পেঁয়াজ। আর জানো তো এখানে মুড়িগুলো না খেতে আমাকে খুব একটা ভালো লাগে না, শুধুমাত্র বাধ্য হয়ে খাই। আসলে এত খিদে পেয়ে যায়, আর খিদের সময় কিছু বানিয়ে খেতে আর ইচ্ছে করে না। তো যাই হোক, খাওয়ার সময় না একজন বান্ধবীর সাথে কথা বলছিলাম, আর কথা বলতে বলতে পুরো ঘরটাও কিন্তু আমি মুছে নিয়েছি, আর তারপরে আমি পোশাকগুলো কেচে নিয়েছি। এখন দেখছি কোন দিকে পোশাকগুলো মেলবো, কিন্তু দেখেছো কোমরে হাত, মানে আর হচ্ছে না আর কি, গাড়ি চলছে না, কিন্তু চালাতে হবে তাই চালাচ্ছি। আর তারপরে স্নান, রান্নাবান্না, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন বিকেল হয়ে গেছে, মিস্টারের জন্য একটু ম্যাগি বানিয়ে দিয়েছি।
আজকে আমরা দুজনেই না খুব ক্লান্ত। হ্যাঁ, কালকে কতটা হাঁটছি বলো?
2 kilometers almost.
2 kilometre কালকে হাঁটছি। কালকে তো বুঝতে পারিনি, আজকে দমটা বেরাচ্ছে। প্রচুর গা হাত পা সব কিছু ব্যথা, এই জন্য আমরা মুরগির মতো ঝিমাচ্ছি এখন। সারাদিন বুঝতে পারিনি। এই যে এখন সন্ধ্যা, ওই যে ওই পাশে আমার রান্না চলছে, এই যে দেখা যাচ্ছে, এই যে এখানে রান্না চলছে, আর আমরা দুজনে এখানে মুরগির মতো ঝিমিয়ে যাচ্ছি, যেন মনে হচ্ছে জ্বর হয়ে গেছে, মানে মনে হচ্ছে গোটা শরীরটাই খারাপ। তুমি এরকম নাচতেছো কেন? তোমার শরীরটা স্ট্রং লাগছে তাই?
এটাই। তারপর আজকে আমি আবার অনেক কাজ করছি, আজকেও আবার কত পোশাক ছাড়াই ঘর মুছছি।
আর এটা হলো তার পরের দিন সোমবার সকালের ভিডিও। দেখছি এদিকটা ফাঁকা রয়েছে। কালকে না সমস্ত পোশাকগুলো মেলার জায়গা পাইনি, কিছুটা এখানে মেলেছি আর কিছুটা দেখো এই যে ডাঁই করে রেখেছি, আর ওদিকটা ফাঁকা দেখে ওদিকটাতে আমি মেলে দিয়েছি। আর এখন এই যে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। আমার কি মনে হয় জানো তো, সকালে উঠে একটু ফ্রেশ হয়ে গেলে না সমস্ত কাজকর্ম করতে ভালো লাগে, না হলে একটু কেমন কেমন মনে হয়। এই জন্য সকালে ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি প্রথমে চুলটাকে আঁচড়ে ভালো করে বেঁধে নেওয়ার আর কি। আর কালকে তো চটটা ধুয়েছিলাম, তো সেটা না শুকনো হয়নি, তো রাত্রে গাদ্দাটা এমনি খালি মেলে দিয়ে ঘুমিয়ে গেছিলাম আর কি। তো এখন একটু ঝাড় দিয়ে দিচ্ছি, এবার চটটা এখানে একটু মেলে দেবো আর কি। এই যে চটটা মেলতে গিয়ে দেখছি চটটা এখনও শুকনো হয়নি, এখনও স্যাঁত স্যাঁত করছে। তো চটটাকে আবার রোদে দিলাম, আর এই যে বিছানাগুলো এক জায়গায় জড়ো করে রাখলাম, আগে চটটা শুকনো হোক তারপরে মেলবো। আর তারপরে এই যে পুরো ঘরটা এখন ঝাঁট দিয়ে ফেলছি। আর দেখো কালকে দুপুরেই তো আমি ঘরটা মুছেছি, তারপরেও দেখো এই নোংরাগুলো কোথা থেকে এলো আমি বুঝতে পারছি না। দরজা জানলা তো আমি কিছুই খুলিনি, তারপরেও এই যে এতগুলো নোংরা বেরিয়েছে আর কি। তো যাই হোক, তারপরে সকালে যা কাজ, এই যে বাসনপত্র, দুজন মানুষ কিন্তু বাসনপত্র দেখো কতগুলো। তো যাই হোক, বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি আর এখন এই যে ঝুড়িতে আমি রেখে দিচ্ছি। এই যে এখন একটু মুড়ি বেড়ে নিয়েছি। আর কালকে রাত্রে একটা আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলু, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, তেল, মুড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন এই যে জুতোগুলো ভরে নেব। কবে বাইরে বেরিয়েছিলাম বলো তো, এই যে এখন জুতোগুলো ভরে নিচ্ছি আর কি। আসলে সময় হচ্ছিল না, একটার পর একটা কাজ হচ্ছিল আর কি। তো যাই হোক, এবার আমি গান করব, কিন্তু হারমোনিয়ামের অবস্থা দেখো কি করেছি আমি একদম। তো যাই হোক, সমস্ত জিনিসপত্র সরিয়ে এখন আমি বসছি গান করতে। আজকে একটা নতুন গান তুলতে হবে। তো গান করে ওঠার পরে আমি একটু বাইরের দিকে বেরিয়েছি। আসলে পোশাকগুলো মেলেছি তো ভাবলাম ওগুলোকে একটু উল্টে দেব, কিন্তু এদিকটাতে এসে আমি অবাক হয়ে গেছি। আমার পোশাক কোথায় আমি খুঁজে পাচ্ছি না। দেখো আমার পোশাকটাকে কে গুঁড়িয়ে এইভাবে রেখে দিয়েছে, অথচ পোশাকটা এখনও ভেজা। আর এই যে এটা ওর গেঞ্জি। এত আমার খারাপ লাগে, যখন পোশাকগুলো মেলেছিলাম তখন কিন্তু পুরো এদিকটাতে ফাঁকা ছিল, কিন্তু এখন কি করেছে দেখেছো? কে বা এমন করে, কেনই বা করে, আমি সত্যিই বুঝতে পারি না। আমার পোশাকটা তো ভেজা, ওটা শুকনো হোক বা একটা অন্য সাইডে মেলে দিলেই তো হতো, কিন্তু দেখছি ওটাকে এক জায়গায় গুঁড়িয়ে অন্যটা পোশাক মেলে দিয়েছে আর কি। তো কী আর করা যাবে, কাউকে কিছু বলা যাবে না, কারণ আমরা সবাই ভাড়া রুমে থাকি। তো যাই হোক, ওর গেঞ্জিটা আমি বাইরে মেলে দিয়েছি। আর আমার পোশাকটা আমি তো স্নান করে পরবো, এই জন্য এই যে জানলা রয়েছে এখানে রোদ আসে, তো ওখানে আমি একটু মেলে দিচ্ছি। এখন স্নান করে পড়তে হবে, তো শুকনো হতে হবে। এখন অনেকটা সময় পেরিয়ে গেছে আর আমি রান্না চাপিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিচ্ছি। আমি একাই খাবো, তাই অল্প চাল আর কি। আর আজকে রান্না করব ফুলকপি, একটু মাখা মাখা করব আর ঢ্যাঁড়স ভাতে দেবো। আর ফুলকপির অবস্থা দেখো কি হয়েছে, অথচ একদিন আগেই আনা হয়েছে আর একদিন পরে কি অবস্থা হয়েছে দেখো, পুরো নষ্ট হয়ে গেছে। যাই হোক, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন বিকেল হয়ে গেছে, আমি আটা মাখিয়ে নিয়েছি। আর ওর আসতে না দেরি হবে, তাই আমি বসেই ছিলাম, ভাবলাম আটাটা মাখিয়ে নিই, যখন ও আসবে তখন আমি রুটিটা বানিয়ে ফেলবো আর কি। তো যাই হোক, এখন তো বিকেল, এমনি বসে বসে একটু সময় কাটাচ্ছিলাম। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, ও আর কি বাড়ি ফিরছে, আমাকে ফোন করেছিল। তো এখন আমি গল্প ছেড়ে এই যে রুটিগুলো বেলে নিয়েছি, এখন রুটিগুলো ভেজে নেব। এখন কিন্তু 7টা পেরিয়ে গেছে। আর এদিকে দেখো, দেখতে দেখতে আমার সমস্ত রুটি ভাজা হয়ে গেছে। পরোটা রয়েছে সেগুলো ভাজবো, আর সবজি বলতে ওই যে ফুলকপির তরকারি করেছিলাম সেটা রয়েছে। আর এই যে দেখো এদিকে কিন্তু ও চলে আসছে।
স্বামী,
শোনো না, তোমার ফোনটা দাও আর আমাকে 5 টাকা খুচরাটা দাও, আমি টাকাটা দিয়ে ফেলে আসি।
5 টাকা খুচরা কোথায়? 5 টাকা খুচরা কোথায় পাবো?
কি কি
5 টাকা খুচরা আমি কোথায় পাবো?
তুমি আমার সাথে নিয়েছিলে না? আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও।
আমাকে এক্ষুনি দিয়ে যাবে। যাই 1 টাকা, একটা 5 টাকা পাইছি, তাও আবার নিয়ে নিল। আমি তার সাথে কথা বলবো না। জল ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি আসো, স্নান করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি ড্রামটা ভর্তি করো, আমাকে দাও।
জল ছেড়ে দিয়েছে।